এই বরগুনায় আমাদের যে জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয়, জেলা নির্বাচন অফিসার সব যারাই রয়েছেন তারা অত্যন্ত বিচক্ষণ এবং সৎ মানুষ। তারা এই গত সংসদ নির্বাচন যেমনিভাবে তারা শক্ত হাতে নির্বাচন উঠিয়েছেন, তার চেয়েও আরো শক্তভাবে এই উপজেলা নির্বাচন তারা উঠাবেন। আমার মাথা আপনাদের পায়ের নিচে দিয়ে আমি আগামী দিনে আপনাদের কাজ করব, আমি সেটা প্রতিহত করব। আপনারা নির্বিঘ্নে থাকবেন, সাহস নিয়ে থাকবেন। আমার কোন সমর্থকের ওরা ক্ষতি করলে ওরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। যত বড় মাস্তান হোক, এই বরগুনা শহরেই আমার জন্ম। আমার মরহুম পিতা তিনি এই বরগুনায় বরগুনার মাটিতেই তিনি কাটিয়ে গেছেন। আমার মরহুম পিতা তিনি এই বরগুনার মাটিতেই তার জীবনের শেষটুকু দিয়ে গেছেন। আমি তার সন্তান। আমি আমার জীবনের আমি এই বরগুনায় ছোটবেলা থেকে, সেই ছাত্র জীবন থেকে আজ পর্যন্ত আমি যতটুকু দেখেছি বুঝেছি, আমি কাউকে পরোয়া করি নাই। হামকি ধুমকি দেবে, কিন্তু আসলে ওরা হামকি ধুমকি দিয়ে কিছুই ওরা করতে পারবে না। সমস্ত প্রশাসনের কর্মকর্তারা, নির্বাচন কমিশন আমাদেরকে নিয়ে যে সভা করেছে সেখানে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে এই নির্বাচন কোন রকম কেউ প্রভাব খাটাতে পারবে না। জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে আমরা যখনই কিছু চেয়েছি, আমরা রাজনৈতিকভাবে যখনই কিছু পাওয়ার জন্য চেয়েছি, আমরা খালি হাতে আমরা বাড়ি ফিরেছি। সহ আমাদের মুক্তিযোদ্ধা দুলাল চাচা সহ অনেকেই আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন। এই মঞ্চে অনেক মুরব্বিয়ানরা উপস্থিত রয়েছেন, যাদের বক্তব্য দেওয়ার কথা ছিল, সময়ের অভাবে তারা বক্তব্য দিতে পারে নাই। অনেক এই উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে অনেক মেম্বার, বর্তমান মেম্বার, সাবেক মেম্বার রয়েছিলেন, যারা আমাদের এই আনারস প্রতীকের অনেক নিবেদিত প্রাণ ছিল, যারা বক্তব্য দেওয়ার কথা ছিল কিন্তু সময়ের অভাবে বক্তব্য দিতে পারে নাই। এবং এই মঞ্চের সামনে এই মাঠে দশটি ইউনিয়ন, এই উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় মুরব্বিয়ানরা, বন্ধুরা, ছোট ভাইয়েরা এবং এই সবার অন্তরালে যারা পর্দার অন্তরালে আমার মা ও বোনরা এবং এখানে দূর দূরান্ত থেকে আগত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাই আদাব। প্রিয় ভাইয়েরা আমার, আজ আমাদের এই আনারস প্রতীকের এই শেষ পথসভা। আজকে আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে সেই দূর দূরান্ত থেকে অনেক কষ্ট স্বীকার করে, আবহাওয়া খারাপ তার মধ্যেও আপনারা অনেক কষ্ট ত্যাগ করে এখানে আপনারা উপস্থিত হয়ে আজকের এই সভাকে সুন্দর ও সার্থক করেছেন। এজন্য আমি আমাদের এই আনারস প্রতীকের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি এবং চিরঋণী হয়ে রইলাম। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য আমার আটটার আগেই শেষ করতে হবে। এখানে আমাদের অনেক বক্তারা বক্তব্য দিয়েছেন। তো আজকের আপনারা গত উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। গত উপজেলা পরিষদে নির্বাচিত হওয়ার পরে এই পাঁচ বছর আমি আপনাদের মাঝে ছিলাম এবং এই পাঁচটি বছর আমি এই উপজেলার বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে আপনাদের মাঝে আমি পাঁচ বছর আমি দিন রাত আপনাদের মাঝে কাটিয়েছি। কিন্তু আজকের এই নির্বাচনকে সামনে কেন্দ্র করে আগামী মঙ্গলবার এই ভোট, সামনে আর মাত্র একদিন বাকি। তো আজকের এখানে আমি কারো সমালোচনা করব না। আমরা আপনাদের সামনে ভোট প্রার্থনা করি যে আগামী এই মঙ্গলবার আপনাদের পবিত্র ভোটে এই আনারস প্রতীক যদি আবার আল্লাহর রহমতে বিজয়ী হয়, আগামী পাঁচ বছর আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আজকের এখানে বিভিন্ন ষড়যন্ত্র ইতিমধ্যে হয়েছে। আমি দেখেছি এই প্রায় দেড় মাস দুই মাস যাবৎ আপনারা যাতে আমাকে সমর্থন না করেন এজন্য বিভিন্ন ষড়যন্ত্র হয়েছে। আপনাদের মধ্যে ঐক্য ভাঙ্গার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আপনারা আপনাদের দৃঢ়তা, আপনারা আমাদের আমার প্রতি আপনাদের যে সমর্থন, সেখান থেকে আপনারা কোন রকম ভেঙ্গে যাননি, কোন রকম আপনারা আমার আমার কাছ থেকে সরে যাননি। আজ বিভিন্ন ইউনিয়নের আমার যেসব ভাইয়েরা বন্ধুরা, এই আনারস প্রতীকের যেসব নিবেদিত প্রাণ, আপনারা বিভিন্ন ইউনিয়নে যেভাবে শক্তভাবে আমাকে এবং এই আনারস প্রতীককে সমর্থন দিয়ে ধরে রেখেছেন, যার প্রতিফলে আজ এখানে জনসমুদ্রে পরিণত হয়েছে, যার কারণে আজ আপনারা বিভিন্ন বাধা অতিক্রম করে এই টাউন হল ময়দানকে আপনারা পরিপূর্ণ করেছেন। প্রিয় ভাইয়ের আমার, আমি আজ এই বরগুনায় কি হচ্ছে, কি আগামী দিনে হবে, সেটা আজ এখানে অনেক মুরব্বিয়ানরা রয়েছে, আপনাদেরকেও বুঝতে হবে। আমরা বিগত দিনে বিগত দিনে এই বরগুনায় আমরা অনেক রাজনৈতিক পরিস্থিতির মোকাবেলা করেছি। আমার মনে পড়ে, আমরা যখন আমাদের প্রয়াত নেতা জননেতা জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে যুগ যুগ ধরে এই বরগুনায় আমরা রাজনীতিতে ঐক্যবদ্ধ ছিলাম। আমরা বরগুনার রাজনীতিতে জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে আমরা যখনই কিছু চেয়েছি, আমরা রাজনৈতিকভাবে যখনই কিছু পাওয়ার জন্য চেয়েছি, আমরা খালি হাতে আমরা বাড়ি ফিরেছি। আমাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে। আমরা কিন্তু ক্ষমতার স্বাদ না পেয়েও আমরা সেই যুগ যুগ ধরে এই বরগুনার সাধারণ মানুষের পাশে থেকে কাজ করেছি। আমরা কোনোদিন ক্ষমতায় ছিলাম না। মনে আছে সেই দুই হাজার এক সালে আমাদের প্রয়াত নেতা দেলোয়ার হোসেনকে এই বরগুনার আপামর জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছিল। তারপরেও আমরা বরগুনায় কোনো ক্ষমতার স্বাদ নিতে পারি নাই। আমরা ক্ষমতার পিছে কোনোদিন আমরা নিজেদেরকে গা ভাসিয়েও দেইনি। আমরা সাধারণ মানুষের পক্ষে থেকে, সাধারণ মানুষের সাথে থেকে আমরা যুগ যুগ ধরে এই বরগুনার মানুষের পাশে, বরগুনার মাটি মানুষের পাশে কাটিয়েছি। প্রিয় ভাইয়ের আমার, গত উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা বহু বাধা বিঘ্ন অতিক্রম করে আমাকে আপনারা বিজয়ী করেছিলেন। গত নির্বাচনে আমরা দুইজন প্রার্থী ছিলাম, সেখান থেকে আপনারা যে বিশ্বাস আস্থা আমার উপর রেখেছিলেন, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি সেই আস্থা বিশ্বাসের মর্যাদা রাখার। আমি আপনাদের যে আমানত আপনারা আমার উপর রেখেছিলেন, আমি সেই আমানতের খেয়ানত করি নাই। আমি আপনাদের সেই আমানতের খেয়ানত করি নাই। আমি আমার জীবনের সবটুকু দিয়ে আমি আপনাদের সেই বিশ্বাসের মর্যাদা রেখে চলার চেষ্টা করেছি। ভাইয়ের আমার, আজ এই নির্বাচন সামনে রেখে আবার নতুন ভাবে ষড়যন্ত্র, যাতে আপনারা এই আনারস প্রতীককে আমরা যাতে বিজয়ী না করতে পারেন, আপনারা যাতে বিজয়ী না করতে পারেন, সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। এখানে পূর্ববর্তী বক্তারা বলেছে যে ক্ষমতাকে তারা স্থায়ী করার জন্য, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, বরগুনার এই সাধারণ মানুষকে জিম্মি করার জন্য তারা আবার নীল নকশা শুরু করেছে। কিন্তু আল্লাহর রহমতে আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখালেন, আমার বিশ্বাস ওরা সেটা কামিয়াব হতে পারবে না। আগামী এই ভোট এই ভোটে যদি আল্লাহ আপনাদের সমর্থন নিয়ে পুনরায় এই উপজেলার দায়িত্ব আমার কাঁধে আসে, আমি আগামী দিনে, যেহেতু আমি দুইবার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, একবার উপজেলা চেয়ারম্যান হিসেবে যে অভিজ্ঞতা, যে যতটুকু অভিজ্ঞতা রয়েছে, আগামী দিনে সকল অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনাদের পাশে থেকে কাজ করব। আপনাদের আমানত, আপনাদের স্বার্থ, জনগণের স্বার্থ, এই বরগুনার খেটে খাওয়া সাধারণ মানুষের স্বার্থ নিয়ে কেউ যাতে সিনিমিনি না করতে পারে, সেজন্য আমার জীবনের সবটুকু দিয়ে হলেও আগামী দিনে আপনাদের পাশে থেকে কাজ করব। প্রিয় ভাইয়ের আমার, আজকের এখানে যারাই আমরা যে কয়জন প্রার্থী হয়েছে, আপনারা নিশ্চয়ই সবার সম্পর্কে আপনাদের অবগত রয়ে আপনারা অবগত রয়েছেন। বিগত দিনে যে প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলাম, সেই প্রার্থী এই পাঁচ বছরে কি কাজে এসেছে, কি করেছে, আমার চেয়ে আপনারাই ভালো জানেন। আজকে আবার নতুন করে যে প্রার্থী এসেছে, যে ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতা খাটিয়ে যিনি নির্বাচিত হতে চান, আসলে তিনি কি কাজ করেছেন, কি তার যোগ্যতা, সেটা আপনারাই বিবেচনা করবেন। ভাইয়ের আমার, আমি আর আমি আমার তো আজকের এই নির্বাচন আগামী মঙ্গলবার আপনারা যে কষ্ট ত্যাগ করেছেন, এই দুই দিন দুই রাত্র আপনাদের যার যার কেন্দ্র পাহারা দিয়ে রাখতে হবে। এখানে আজকের আমাদের এই বরগুনার নির্বাচন কমিশন এবং ঢাকা থেকে একজন নির্বাচন কমিশনার এসে আজ আমাদের প্রার্থীদের নিয়ে সমস্ত প্রশাসনের কর্মকর্তারা নির্বাচন কমিশন আমাদেরকে নিয়ে যে সভা করেছে, সেখানে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে এই নির্বাচন কোন রকম কেউ প্রভাব খাটাতে পারবে না। জনগণ, জনগণের প্রতি তারা সম্মান জানিয়েছেন, জনগণের প্রতি সম্মান জানিয়ে জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে, এখানে অন্য কিছু হবে না। আজকের প্রিয় ভাইয়ের আমার, এই বরগুনায় আমাদের যে জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয়, জেলা নির্বাচন অফিসার সব যারাই রয়েছেন, তারা অত্যন্ত বিচক্ষণ এবং সৎ মানুষ। তারা এই গত সংসদ নির্বাচন যেমনিভাবে তারা শক্ত হাতে নির্বাচন উঠিয়েছেন, তার চেয়েও আরো শক্তভাবে এই উপজেলা নির্বাচন তারা উঠাবেন। তারা কোনো প্রভাব, কোনো কারো কারো ক্ষমতা, কোনো প্রভাব তারা হতে দেবে না। তারা জনগণ যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাই তারা করবে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা আমার গত উপজেলা পরিষদ নির্বাচনে যে শ্রম দিয়ে, যে বাধা বিঘ্ন পেরিয়ে আপনারা ভোট দিয়ে এই আনারস প্রতীককে বিজয়ী করেছিলেন, আমি হয়তো এই পাঁচ বছরে সবাইকে আমি মূল্যায়ন করতে পারি নাই। এই পাঁচ বছরে আমার যেসব ভাইয়েরা যারা দিন রাত পরিশ্রম করে আজকের এই সভাটি সার্থক করলেন, আপনাদেরকে আমি বলবো আর এই দুই দিন আপনারা আপনাদের সবটুকু ত্যাগ দিয়ে এই নির্বাচনে যে কোনো কিছুর বিনিময়ে বিজয়ী আপনারা আনবেন। আগামী দিনে আপনাদেরকে নিয়েই যদি আল্লাহর রহমতে আপনাদের এই বিজয় আপনারা আনতে পারেন, আগামী দিনে আপনাদেরকে নিয়েই আমি এই উপজেলা পরিষদ জনগণের পরিষদ হবে। এই উপজেলা পরিষদ যাতে বরগুনার খেটে খাওয়া মানুষের আশ্রয়স্থল হয়, উপজেলা পরিষদ যেন সাধারণ মানুষের পরিষদ হয়, সেই ব্যবস্থাই করা হবে। আপনারা আপনারা এই দুই দিন আপনাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। ওরা টাকা পয়সা দিয়ে আপনাদের মানুষের মতামত ঘুরাতে চাইবে, আপনারা আপনাদের সবটুকু দিয়ে এই দুই দিন ভোট ভোটের রেজাল্ট পর্যন্ত আপনাদের শক্ত অবস্থান নিয়ে থাকতে হবে। যারা যারা এজেন্টের দায়িত্বে থাকবেন তারা কিন্তু কেন্দ্র ছাড়া যাবে না, কেন্দ্রে তাদের শক্ত অবস্থান নিয়ে থাকতে হবে। ওরা হামকি ধুমকি দেবে, কিন্তু আসলে ওরা হামকি ধুমকি দিয়ে কিছুই ওরা করতে পারবে না। আমি প্রার্থী হয়ে যেখানে এই উপজেলার যে কেন্দ্রে ওরা যেটাই করতে চাইবে সেখানেই আমাকে আপনারা পাবেন, আমি সেখানেই থাকবো। একটা কথা মনে রাখবেন, যদি আমি আল্লাহ তাআলা এই মঙ্গলবার যদি এই নির্বাচনের দিন ওরা যদি কোনো কেন্দ্রে কিছু করতে চায় সেখানেই আমাকে পাবেন। আমি আপনাদের বলি, আমি মনির, আমি এই চেয়ারম্যানকালীন সময় আমি আমার দ্বারা কোনো মানুষ প্রতারিত হয় নাই, আমি কোনো মানুষকে অসম্মান করি নাই, আমি কোনো মানুষের সম্পদ লুণ্ঠন করি নাই। আমার জীবনের সবটুকু দিয়ে আমি মানুষকে ভালোবাসতে শিখেছি। আমার জীবনের শুরু থেকেই আমি মানুষের প্রতি আমার সবটুকু দিয়ে আমি তাদের পাশে থেকেছি। আজকে ওরা যতই হুমকি দেয়, আমি শুধু আপনাদের বলি, যদি এই নির্বাচনে ওরা একটি ব্যালটের গায়ে হাত দেয়, আমার লাশের উপর দিয়ে ওদের হাত দিতে হবে। আমার জীবনের আমার জীবনের সবটুকু দিয়ে আমি তা প্রতিহত করব। যত বড় মাস্তান হোক, এই বরগুনা শহরেই আমার জন্ম, আমার মরহুম পিতা তিনি এই বরগুনায় বরগুনার মাটিতেই তিনি কাটিয়ে গেছেন। আমার মরহুম পিতা তিনি এই বরগুনার মাটিতেই তার জীবনের শেষটুকু দিয়ে গেছেন। আমি তার সন্তান। আমি আমার জীবনের আমি এই বরগুনায় ছোটবেলা থেকে, সেই ছাত্র জীবন থেকে আজ পর্যন্ত আমি যতটুকু দেখেছি বুঝেছি, আমি কাউকে পরোয়া করি নাই, আমি কোনো মাস্তান ভয় পাই নাই, কোনো মাস্তানের হুমকি আমি কোনোদিনই পরোয়া করি নাই। আমি সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে পথ চলতে শিখেছি, সাধারণ মানুষকে সম্মান দিয়ে আমার জীবনে পথ চলতে শিখেছি। এই নির্বাচন নিয়ে কোন রকম তালবাহানা ওরা করতে পারবে না। আমার জীবন দিয়ে হলো আমি সেটা প্রতিহত করব। আপনারা নির্বিঘ্নে থাকবেন, সাহস নিয়ে থাকবেন। আমার কোন সমর্থকের ওরা ক্ষতি করলে ওরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। তো ভাইয়ের আমার, আজকে আপনারা এই সভার শেষ করার পরে সেই নলটোনা ইউনিয়ন থেকে বালিয়াতলী, দলুয়া ইউনিয়ন, আমাদের আয়লা পাতাঘাটা ইউনিয়ন, বদরখালী ইউনিয়ন সব বিভিন্ন দূর দূরান্ত থেকে আপনারা যেভাবে এসেছেন সবাই ঐক্যবদ্ধভাবে আবার যার যার এলাকায় ফিরে যাবেন। এই দুটি রাত্র আপনারা কেন্দ্রভিত্তিক সবাই এক হয়ে থাকবেন। একটি কথা মনে রাখবেন, এই ভোট আগামী এই মঙ্গলবারের ভোট এই বরগুনার জন্য অনেক গুরুত্ব বহন করে। এই বরগুনার জন্য আগামী দিনে সাধারণ মানুষের যে অধিকার, সাধারণ মানুষ যে অধিকার নিয়ে বাঁচবে, আপনি আমরা যে অধিকার নিয়ে বাঁচব, এই ভোটের মধ্য দিয়ে আগামী দিনে এই বরগুনায় আপনারা আমরা যাতে মিনিমাম অধিকার নিয়ে আমরা বাঁচতে পারি এই নির্বাচনের মধ্য দিয়ে, সেটি আমাকে আমাদের বাস্তবায়ন করতে হবে। একটি কথা মনে রাখবেন, ভোট যার যার ভোট, আপনার আমার এমন কোন সম্পদ নেই, এমন কোন আমাদের কিছু নেই যে আমাদের অনেক সম্পদ রয়েছে, আমাদের অনেক শক্তি রয়েছে, শুধু ভোটটি আমাদের মহামূল্যবান। আপনার আমার এই ভোট মূল্যবান ভোট, এই ভোট দিয়ে আগামী দিনে আপনার আমার অধিকার নিশ্চিত করতে হবে। আগামী পাঁচ বছরের জন্য আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে যে প্রতিনিধি নির্বাচিত করবেন, তিনি আগামী পাঁচ বছর আপনাদের গোলাম হয়ে কাজ করবেন, আপনাদের খাদেম হয়ে কাজ করবেন। একজন চেয়ারম্যান হিসেবে আমি মনে করি আমাদের আমাকে আপনারা যে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, আমি আপনাদের গোলাম হয়ে কাজ করার চেষ্টা করেছি। আগামী দিনে আপনাদের এই মূল্যবান ভোট দিয়ে পুনরায় যদি আবার নির্বাচিত হয়ে আপনাদের মাঝে আসতে পারি, আমি আপনাদের গোলাম হয়ে কাজ করব।
আমার মাথা আপনাদের পায়ের নিচে দিয়ে আমি আগামী দিনে আপনাদের কাজ করব, আপনাদের সম্মান জানিয়ে আগামী দিনে পথ চলব। আগামী পাঁচ বছর এই বরগুনার সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকার যাতে নিশ্চিত হয় সেজন্য আপনাদের এই নির্বাচন অনেক গুরুত্ব বহন করে। এই ভোট যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে সেজন্য আপনারা সজাগ থাকবেন, আপনারা আপনাদের দৃষ্টি রাখবেন, সজাগ থাকবেন। ওরা নানান ছলনা করবে, সেই ছলনায় কেউ যাতে আমরা পা না দিই। যার যার কেন্দ্রভিত্তিক আপনারা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। আমি আপনাদের প্রত্যেক কেন্দ্রেই খোঁজ নেব, খবর রাখবো, আমাকে আপনারা পাবেন। আমার কথা না বাড়িয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের এই ভালোবাসা আমি সারা জীবন মনে রাখবো। আপনাদের এই সমর্থন আমার জীবনের শেষটুকু দিয়ে হলেও আমি রক্ষা করে চলব। আপনাদের এই ভালোবাসা জন্য আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে রইলাম। আগামী দিনে আমার মৃত্যু পর্যন্ত আপনাদের গোলাম হয়ে থাকবো। এই কথা বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।